بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা প্রায় এই কথা শুনেছেন যে টিকটিকি মারলে সওয়াব মানে পুণ্য পাওয়া যায়। আবার কিছু লোকের মতে টিকটিকি মারা ইসলাম ধর্মে জায়েজ মানে অনুমোদিত নয়। কিন্তু আসল সত্যটা কি সেটা তো ইসলামিক আলোকে জানলেই পরিষ্কার হয়ে যাবে। তো সেই জন্য আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো ইসলাম ধর্মে টিকটিকি মারা সওয়াবের কাজ নাকি এটা শুধু একটা ভুল কথা। এবার যদি প্রশ্ন উঠে আসে যে টিকটিকি মারলে কতটুকু সওয়াব মেলে, তাহলে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মুবারক আমাদের কি শিক্ষা দেয় সেটাও আমরা জানব। এর সাথে সাথে টিকটিকি নিয়ে এমন কিছু তথ্য আপনাদেরকে জানাবো যা শুনে সত্যি আপনারা অবাক ও চিন্তিত হয়ে পড়বেন। সেই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, এটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর দয়া করে ভিডিওটিতে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। সবার আগে আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে টিকটিকি হলো এক ধরনের সরীসৃপ প্রাণী যা সাধারণত আমাদের ঘরের ছাদ বা দেওয়ালে দেখা যায়। সারা পৃথিবীতে 5000 প্রজাতির টিকটিকি পাওয়া যায়। এর বেশিরভাগ প্রজাতি জঙ্গলে থাকে। কিছু টিকটিকি দেখতে বড় হয় আর সেখানে কিছু টিকটিকি খুবই ছোট হয়। আপনি জেনে হয়তো অবাক হবেন যে টিকটিকের হৃদয় এক মিনিটে 1000 বার ধকধক করে। অনেক ধরনের টিকটিকি আছে যারা রং বদলাতে পারে, যাদেরকে সাধারণত গিরগিট বলা হয়। অর্থাৎ গিরগিট হলো টিকটিকিরই এক প্রজাতি। আন্টার্কটিকা ছাড়া পৃথিবীর প্রায় সব দেশেই টিকটিকি পাওয়া যায়। এগুলোর মধ্যে বেশিরভাগই বিষাক্ত নয়, এদের মধ্যে মাত্র দুই প্রজাতিই বিষাক্ত। তবে আমাদের ঘরে যে সমস্ত টিকটিকি দেখা যায় তারা সাধারণত বিষাক্ত হয় না। টিকটিকি আমাদের ঘরে থাকলে কিছু উপকারও হয়, যেমন অনেক সময়ে ঘরের লাইট বা দেওয়ালে অনেক পোকামাকড় জমে যায়, তখন টিকটিকি সেগুলো খেয়ে ফেলে, ফলে এগুলো আমাদের ঘরের জন্য বেশ উপকারী হয়ে দাঁড়ায়। আপনারা এটাও জেনে অবাক হবেন যে যদি কেউ টিকটিকির উপর আক্রমণ করে তাহলে টিকটিকির সঙ্গে সঙ্গে নিজের লেজ শরীর থেকে আলাদা করে ফেলে, যাতে শত্রুর মনোযোগ অন্যদিকে চলে যায় এবং সে সেই স্থান থেকে পালিয়ে যেতে পারে। কিন্তু পরে তা আবার তার শরীরে সেই লেজ গজিয়ে ওঠে। টিকটিকির নাম শুনলে সাধারণত মানুষ ঘৃণা অনুভব করে, আর নারীদের তো এর নাম শুনলেই ভয় লাগতে শুরু করে। আর আজকালকার বার্গার বাচ্চাদের তো কিছু বলারই নেই। অনেক সময় হঠাৎ করেই যখন নারীদের সামনে টিকটিকি চলে আসে তখন তাদের চিৎকার বেরিয়ে যায়, আর দূর থেকে বোঝা যায় যে রান্নাঘর বা বাথরুমে কোনো টিকটিকি ঢুকে পড়েছে। কিন্তু টিকটিকি ছোট হোক অথবা বড়, বিষাক্ত হোক অথবা না হোক, আজকে আমাদের আলোচনার বিষয় হলো টিকটিকিকে মারা কি ইসলামে জায়েজ আছে? টিকটিকিকে মারলে সওয়াব বা পুণ্য পাওয়া যায়? এবং এই বিষয়ে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন?
সাধারণভাবে মুসলিম পরিবারগুলোতে এটা বিশ্বাস করা হয় যে টিকটিকি মারা একটা বড় সওয়াবের কাজ, আর যদি মেরে না ফেলা হয় তাহলে অন্তত ঘর থেকে তাড়িয়ে দেওয়া উচিত, কারণ ঘরে টিকটিকির উপস্থিতি অশুভ মনে করা হয়। এখন আপনাদের সামনে টিকটিকি সম্পর্কে এক ঐতিহাসিক ঘটনা উপস্থাপন করছি, যেটা জানলে পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে ইসলামের টিকটিকিকে এতটা অপছন্দ কেন করা হয়। টিকটিকি এমন কি কাজ করেছিল যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন এটিকে অপছন্দ করেছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে তারিখ ও হাদিসের কিতাবসমূহে বর্ণনা পাওয়া যায় যে যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর একত্বের দাওয়াত দিতে শুরু করেন, তখন সেই যুগের বাদশাহ নমরুদ এই দাওয়াতে রেগে গিয়ে তাকে আগুনে নিক্ষেপ করার নির্দেশ দেয়। সেই সময় এই ঘটনা ছিল এক ভয়ঙ্কর ও কষ্টদায়ক অধ্যায়। কিন্তু আল্লাহর খলিল অর্থাৎ আল্লাহর বন্ধু হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর উপর ধৈর্য ধারণ করলেন। আর এই ঘটনার সময় শুধু মানুষই নয়, কিছু পাখি, পিঁপড়ে ও টিকটিকির সম্পর্কে উল্লেখ পাওয়া যায়। সেই সময় পিঁপড়ে তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পক্ষ নেয়, পক্ষান্তরে টিকটিকি নমরুদের সমর্থন দেয়। অন্য এক বর্ণনায় আছে, যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলে দেওয়া হয়, তখন ছোট ছোট পাখিরাও তাদের সামর্থ্য অনুযায়ী নিজেদের ঠোঁট দিয়ে পানি নিয়ে আগুনের উপর ফেলেছিল, যাতে আগুন নিভে যায় এবং আল্লাহর খলিল বেশি ক্ষতিগ্রস্ত না হন। কিন্তু ওই সময়ে টিকটিকি ছিল একমাত্র এমন একটি প্রাণী যার মধ্যে শয়তানের প্রভাব ছিল, আর এই কারণে সে আগুনে ফুঁ দিয়ে ফুঁ দিয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আগুনকে আরও জ্বালিয়ে তোলার চেষ্টা করেছিল। আর এই কাজের কারণেই আল্লাহ তাআলা তার উপর রুষ্ট হন এবং তাকে অপছন্দনীয় ঘোষণা করেন। এমনইভাবে আরেকটি বর্ণনা রয়েছে যে একবার একজন সাহাবী হজরত ইবনে মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি মুক্তিপ্রাপ্ত দাসী যখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন, তখন সেখানে তিনি একটি লাঠি পড়ে থাকতে দেখলেন। তখন তিনি হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, এই লাঠিটা এখানে কেন? তখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা টিকটিকিকে মারার জন্য রাখা হয়েছে, কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন আগুনে নিক্ষিপ্ত হন তখন সমস্ত প্রাণী তাকে বাঁচানোর চেষ্টা করেছিল, কিন্তু টিকটিকি ছিল সেই একমাত্র প্রাণী যে সেই আগুনকে আরও উস্কে দিতে চেষ্টা করেছিল। আরও একটি হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টিকটিকিকে ফাসিক বা অপরাধী ঘোষণা করেছেন এবং তাকে হত্যা করার নির্দেশও দিয়েছেন। যখন আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়ে জিজ্ঞেস করা হয়, তখন আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই পৃথিবীতে আল্লাহর কিছু মাখলুক মানে সৃষ্টি জীব আছে যারা মানুষের বিরুদ্ধে, তারা শয়তানের সঙ্গে এই অঙ্গীকার করেছে যে তারা সব সময় মানুষের ক্ষতি করার চেষ্টা করবে। টিকটিকি তাদেরও একটি এবং এর গোত্রভুক্ত আরও কিছু ক্ষতিকর প্রাণী আছে, তাই এগুলোকে হত্যা করা পাপ নয়, বরং এটা সবের কাজ। আপনাদেরকে জানিয়ে রাখি যে টিকটিকিকে হত্যার পিছনে কারণ হলো তারা ফাসিক, পাপিষ্ঠ চরিত্র ও ক্ষতিকর স্বভাব। ইসলামে এমন সব কিছুকে দূর করে দিতে বলা হয়েছে যা মানুষের ক্ষতির কারণ হয়।
আপনারা নিশ্চয়ই অনেকবার দেখেছেন বা শুনেছেন কোনো খাবার বা পানীয়ের টিকটিকি পড়ে গিয়ে মানুষের মৃত্যু হয়েছে। এই কারণে ইসলামের শরীয়তে নির্দেশ দেওয়া হয়েছে যে রাতে ঘুমানোর আগে খাবার বা পানীয় রাখার সমস্ত পাত্র ভালোভাবে ঢেকে রেখো। এর পিছনে হিকমত বা জ্ঞানের বিষয় হচ্ছে যেন টিকটিকি বা এই জাতীয় কোনো বিষাক্ত প্রাণী সেখানে না পড়ে ও মানুষ ক্ষতির শিকার না হয়। আর শুধু টিকটিকিই নয়, বরং যে কোনো ক্ষতিকর ও কষ্টদায়ক প্রাণী সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো কষ্টদায়ক প্রাণীকে যদি সে কষ্ট দেওয়ার আগে মারা যায় তাহলে সেটা সওয়াবের কাজ হয়। সেখানে যত প্রকার ক্ষতিকর প্রাণী আছে, যেমন কাঁকড়া বিছে, টিকটিকি, গিরগিটি, সাপ, বিষাক্ত পোকামাকড়, মানে যদি মনে হয় তারা মানুষকে ক্ষতি করতে পারে তাহলে তাদের মানুষকে কষ্ট দেওয়ার আগেই মেরে ফেলা উত্তম। আর এই হুকুম সরাসরি হাদিসে পাওয়া যায়। চলুন এবার আমরা জেনে নিই টিকটিকি মারলে কত পরিমাণে সওয়াব পাওয়া যায়। হাদিসে মুবারকাতে এসেছে, যে ব্যক্তি প্রথম আঘাতে টিকটিকিকে মেরে ফেলে তার জন্য 100 সওয়াব লেখা হয়। যদি কেউ দ্বিতীয় আঘাতে মারে তাহলে 50 সওয়াব লেখা হয়, আর যদি কেউ তৃতীয় আঘাতে মারে তাহলে 20 সওয়াব লেখা হয়। মুসলিম শরীফ হাদিস নম্বর 2240। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় যে টিকটিকিকে মারা ইসলামী দৃষ্টিতে শুধুমাত্র বৈধ নয়, বরং সওয়াবের কাজ। এই জন্য টিকটিকি দেখলে সওয়াবের নিয়তে এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম মেনে তাড়াতাড়ি মেরে ফেলা দরকার। আর এর হিকমত বা কারণ হলো, যদি এক আঘাতে মেরে ফেলা যায় তাহলে প্রাণীটি কম কষ্ট হবে, দুই বা তিন আঘাতে মারা হলে তার কষ্ট বাড়ে, সে তখন তরপাতে তরপাতে মরবে। আর ইসলাম তো একটি এমন ধর্ম যেখানে এমনকি একটি প্রাণীকেও অকারণে কষ্ট দেওয়া নিষিদ্ধ। আর আপনারা সকলে জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র সৃষ্টি জগতের রহমত দয়া হয়ে এসেছেন। তাই আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ক্ষতিকর প্রাণীকে মারতে হয় তবে এমনভাবে মারবে যেন তার সর্বনিম্ন কষ্ট হয়। আর এই কারণে হাদিসে প্রথম আঘাতে মারা হলে সর্বোচ্চ সওয়াবের ঘোষণা দেওয়া হয়েছে, যাতে প্রাণীটির কম কষ্ট হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের সঠিক জ্ঞান দান করুন এবং সেই অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করেন। আমিন সুমা আমিন। আপনিও কমেন্টে আমিন লিখবেন, কে জানে কার লেখা আমিন কখন কবুল হয়ে যাবে, সেই জন্য আমিন অবশ্যই লিখবেন।